আর মাত্র কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে নতুন বছর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল। কিন্তু নতুন বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালেই কি মহাভূমিকম্পে ধ্বংস হয়ে যাবে পৃথিবীর একাংশ, নাকি দুই হাজার ছাব্বিশ সালেই মানুষ প্রথমবার এলিয়েনদের সাথে দেখা করতে পারবে? নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে উঠে এলো ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের সংকেত। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে দুই হাজার ছাব্বিশ সালে পৃথিবী কি তাহলে আসলেই ধ্বংসের মুখে পড়ে যাবে? চলুন জেনে নেওয়া যাক দুই হাজার ছাব্বিশ সাল সম্পর্কে বাবা ভাঙ্গা যেসব রহস্যময় ভবিষ্যৎবাণী করেছিল তা সম্পর্কে বিস্তারিত তথ্য। মৃত্যুর কয়েক দশক পরেও যার নাম শুনলে আজও কেঁপে ওঠে অনেকের বুক, তিনি বাবা ভাঙ্গা। বুলগেরিয়ার এই রহস্যময় ভবিষ্যৎদ্রষ্টার দুই হাজার ছাব্বিশ সালকে ঘিরে প্রচলিত দশটি ভবিষ্যৎবাণী নিয়ে আবারও আলোচনায় মুখর হয়ে উঠেছে বিশ্ব। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বার্তাটি হল এক ভয়াবহ বৈশ্বিক সংঘাত বা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে। এর পাশাপাশি রয়েছে প্রাকৃতিক মহাবিপর্যয়ের পূর্বাভাস, যেখানে বলা হচ্ছে মহাভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পৃথিবীর প্রায় আট শতাংশ ভূখণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। এই চরম আবহাওয়ার সতর্কবার্তা যদি সত্যি হয়, তাহলে মানব সভ্যতা এক অভাবনীয় সংকটের মুখোমুখি হতে পারে। এছাড়া আগামী বছর শুধু এই ধ্বংসযজ্ঞই নয়, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে রয়েছে মানব সভ্যতার জন্য এক আমূল পরিবর্তনের ইঙ্গিত। বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এমন এক পর্যায়ে পৌঁছাবে যা মানুষের নিয়ন্ত্রণকে ছাড়িয়ে যেতে পারে। প্রযুক্তিবিদরা যদিও একে আধুনিক যুগের উদ্বেগ বলে মনে করছেন, কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটি হলো এই বছরই নাকি হতে পারে মানবজাতির সাথে ভিন গ্রহবাসীদের প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ বা এলিয়েন কন্টাক্ট। বিশাল মহাকাশ যানে করে তাদের আগমনের এই পূর্বাভাস যদি সত্য হয়, তাহলে মানব ইতিহাস এক নতুন এবং অচিন্তনীয় পথে মোড় নেবে, যার জন্য আমরা হয়তো কেউই প্রস্তুত নই। বাবা ভাঙ্গার নামে প্রচলিত ভবিষ্যৎবাণীতে আরও বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব এক ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখোমুখি হবে, ভেঙে পড়বে ব্যাংকিং ব্যবস্থা এবং সোনার বাজারে দেখা দেবে অস্বাভাবিক আচরণ। এর বিপরীতেই আবার চীন সহ এশিয়ার কয়েকটি দেশের উত্থান বিশ্ব রাজনীতিতে এক নতুন ভারসাম্য তৈরি করবে বলেও দাবি করা হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইসব ভবিষ্যৎবাণীর ভিত্তিটা আসলে কি? বিশেষজ্ঞরা বারবার বলছেন বাবা ভাঙ্গার নামে ছড়িয়ে পড়া বেশিরভাগ কথারই কোনো লিখিত বা যাচাইযোগ্য প্রমাণ নেই। এগুলো মূলত আধুনিক বিশ্বের ভয় এবং কৌতূহলের এক রহস্যময় মিশ্রণ। মূলত দুই হাজার ছাব্বিশ সাল আসলেই বোঝা যাবে বাবা ভাঙ্গার নামে প্রচলিত এইসব ভবিষ্যৎবাণী আসলেই সত্যি হচ্ছে কিনা। Shahriar Alam, E B D news.